Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আজকের আমার একটু বেরোনোর আছে। আজকে আমি মামার বাড়িতে যা যাব। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজটা সেরে স্নান টান করে গপুকে স্নান টান করিয়ে দিচ্ছি। ওকে সকালবেলা আজকে একটু চকলেট দিয়েছিলাম, মা দিয়ে গিয়েছিল, তো ওকে বলেছিল একটু চকলেট দিতে। তো এখানে দেখো আমি গপুকে স্নানটা করিয়ে দিচ্ছি, তারপর জামা কাপড় পরিয়ে দেবো। এখানে দেখো গপুকে আমি একদম রেডি করে দিয়েছি, স্নান টান করে জামা কাপড় পরিয়ে। তো এবারে গপুকে আমি খাবারটা দিয়ে দেবো, ওর খাবারটা। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল না, বৃষ্টি পড়ছিল। তো এখানে দেখো আমার ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে গোছানো। আর মেয়েকে ভেবেছি এই ড্রেসটা পরাবো, আর আমিও পরে নিয়েছি। তো এখানে দেখো আমাদের দু তিনটে ব্যাগ হয়েছিল, কারণ বাচ্চাকে নিয়ে যাচ্ছি তো। আজকের আমাদের একটা নেমন্তন্ন ছিল, স্বাদের অনুষ্ঠান। তো ওর জন্য আমি একটা শাড়ি আলতা সিঁদুর আগে থেকেই রেডি করে রেখেছিলাম। তো ওইটা দিয়ে ওদের বাড়িতে দিয়ে তারপর আমি মেয়েকে নিয়ে ঘুরিয়ে তো চলে যাব। মাম্মামকে রেডি করিয়ে নিয়েছি আর আমি রেডি হয়ে এবারে যাচ্ছি স্বাদের অনুষ্ঠানে। তো এখানে আমার একটা বান্ধবীকেও বলেছিল, তো ও আর আমি দুজনে একসাথে যাচ্ছি।
ওকে দেখো খুব সুন্দর লাগছে, এখানে বেলুনের ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছিল। আর ওকে এখন খেতে দিয়েছিল, তো আমরা যে টাইমে পৌঁছেছিলাম আর ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা গিফট দিয়ে চলে এসেছিলাম। আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো, আমাকেও খেতে বলেছিলো, তো আমি খেয়েছিলাম একটুখানি। তো এখানে এখন দেখো আমার মার সাথে আমি বাসে উঠে গেছি, মামা আর আমি। অনেকদিন পর মামার বাড়ি যাচ্ছি, তো ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। মা আগে আমি আর আমার মাই যেতাম রান্না পুজোতে, এখন আমার মেয়েও যাচ্ছে।
কোথায় যাচ্ছি আমরা? আর সব জায়গায় মাছ মাছ, কি সুন্দর মাছটা সাজিয়ে রেখেছে।
আমার মামার বাড়ি অনেকটাই দূর, তো যেতে যেতে কিন্তু দেড় ঘন্টা বা দু ঘন্টার মতো লাগে। তো যেন মনে হচ্ছে অনেক দিন পরে যাচ্ছি, মনে হচ্ছে যেন পথ শেষই হচ্ছে না। মামাম তো বিরক্ত হয়ে যাচ্ছে। আর বাসটা এতটাই আস্তে চালাচ্ছিল, মানে প্যাসেঞ্জার এত নিচ্ছিল, নামা ওঠা করছিল, তো ওখানেই দেরি হয়ে গিয়েছিল। তো আমরা শেষমেশ পৌঁছালাম অনেকটা জার্নি করে। তো দেখো আমার মামার বাড়ি সবুজে সবুজ একদম, আর বাগানে কি সুন্দর এখানে দেখো চিচিঙ্গে হয়েছে, বেগুন হয়েছে, বেগুন গাছ, শসা গাছ, সমস্ত কিছু সবুজে সবুজ একদম। এখানে দেখো কটা নারকেল গাছও আছে। আর এই দেখো আমার মামার বাড়ি, তো পুরোটা প্লাস্টার করেনি ভেতরে, সবে বাড়িটা করেছে তো ওই জন্যে। আর এখানে দেখো আমি আমড়া মাখা খাওয়া মানে খেতে শুরু করে দিয়েছি। আমার আমড়া খেতে ভীষণ ভালো লাগে, আমিই মাখাচ্ছি।
তারপরে দেখো এখানে সন্ধেবেলা সবাই সবজি কাটতে বসে গেছে। তো অনেক সবজি, অনেক রকমের রান্না, তো সবাই মিলে একটু হাতাহাতি করে নিচ্ছে। আর এখানে দেখো আমার মা চিচিঙ্গে কাটছে, এখানে মামি ঢ্যাঁড়স কাটছে, আর ওখানে দিদাটা পুঁই শাকের ডাঁটা ছাড়াচ্ছে, আর এখানে দেখো বোন মশলা বাটছে। এখানে দেখো কুমড়োগুলো কি বড় বড় কুমড়ো কাটবে। তারপরে এখানে দেখো আমার মা বেগুন কেটে নিচ্ছে, তারপরে কাঁচকলা কাটবে। তো এখানে কাঁচকলা কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে। আর এখানে দেখো কুমড়োগুলো ফালি ফালি করে দিল যাতে কাটতে সুবিধে হয়, কারণ অত বড় কুমড়ো একসাথে কাটা যাবে না। আর এখানে দেখো মাছের যেন বাজার বসেছে, এত মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আর এখানে দেখো রুই মাছ এনেছে। তারপরে নটা বেজে গিয়েছিলো, তো অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, কারণ মানে রান্না করতে করতে তো সকাল হয়ে যায়। তো মামি আগে উনুনটা আর কি পুজো করে নিচ্ছে, তো পুজো করে আস্তে আস্তে সব কিছু বসিয়ে দেবে। তো টাটা গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।